আর তনিমা মনে মনে বলছে, অভিজিতের চয়েসটা খুবই ভালো। আমি এতক্ষণে কনফিউশন হয়ে যাচ্ছিলাম কোন শাড়িটা পরবো বলে, আর উনি এক মিনিটেই আমার এত সুন্দর শাড়ি চয়েস করে দিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে শুরু করি বিয়ের চুক্তি পর্ব আঠারো। কিছুক্ষণ পরে অভিজিৎ বাথরুম থেকে বেরিয়ে আসলো। কোমরে একটা তোয়ালে জড়ানো আর খালি গায়ে বাইরে আসলো। তার গায়ের উপর একটা তোয়ালে রাখা আছে। তনিমা সবে জিজ্ঞেস করতে যাবে যে কোন শাড়িটা পরবে আজ। অভিজিতের এই অবস্থা দেখে তনিমা লজ্জা পেয়ে বলল, এ কি অবস্থা তোমার? বলেই পিছনে ঘুরে লজ্জাতে মুখটা ঢাকা দিল দুটো হাত দিয়ে। অভিজিৎ যেই তনিমার সামনে দাঁড়াতে গেল, তনিমা বলল, আমার সামনে এসো না, পিছনে পিছনে যাও, পিছনে। অভিজিৎ বলল, কেন, কি এমন অবস্থা দাঁড়িয়ে আছি, কি করলাম? তনিমা পিছন ঘুরেই বলল, তুমি জামা ছাড়াই বাথরুম থেকে বেরিয়ে আসলে, এই অবস্থায় আমি তোমাকে দেখে নিলাম। ছি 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 ছি। অভিজিৎ বলল, তো কি হয়েছে? তনিমা বলল, আরে একটা মেয়ে তোমাকে এই অবস্থায় দেখে ফেলেছে, তোমার লজ্জা লাগছে না? অভিজিৎ একটু হেসে বলল, ও আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে আমি জামা পরে নিচ্ছি। এই বলে অভিজিৎ তাড়াতাড়ি করে একটা জামা আলমারি থেকে বার করেই পরে নিল। এবার তনিমার কাঁধে হাত দিয়ে ডাকলো, তনিমা তুমি এবার এদিকে ফিরতে পারো, আমার জামা পরা হয়ে গেছে। তনিমা অভিজিতের দিকে আস্তে করে ফিরল আর তারপর আস্তে আস্তে নিজের মুখের ওপর থেকে হাত দুটো সরিয়ে নিল। তনিমা দেখলো একটা সাদা শার্ট পরেছে আর একটা ব্ল্যাক কালারের জিন্স পরেছে। তনিমা ওকে দেখে বলল, এবার ঠিক আছে, কিন্তু তুমি তো জামা পরে নিলে, আমি কি পরবো? অভিজিৎ একটু অবাক দৃষ্টিতে তনিমার দিকে তাকিয়ে বলল, তুমি কি পরবে মানে? শাড়ি পরবে। তনিমা আলমারি খুলে অভিজিতের দিকে দেখিয়ে বলল, কোন শাড়িটা পরবো বুঝতেই তো পারছি না, তুমি একটু চয়েস করে দাও না। আমি মেয়েদের শাড়ি ব্যাপারে কি বুঝবো, তোমার যেটা ভালো লাগছে সেটাই পরো না। তনিমা বাচ্চাদের মতো করে বলল, সেটাই তো আমি বুঝতে পারছি না, কোন শাড়িটা পরবো, একটু হেল্প করো না। অভিজিৎ হালকা হেসে তনিমা আলমারির সামনে গিয়ে দাঁড়ালো আর তনিমা শাড়িগুলোর এক এক করে দেখতে লাগলো। দেখতে দেখতে অভিজিৎ একটা শাড়ি বার করে তনিমার হাতে দিল। শাড়িটা লালের মধ্যে হালকা সিল্কের শাড়ি। অভিজিৎ এই শাড়িটা তনিমার হাতে দিয়ে বলল, এই শাড়িটা তোমাকে খুব মানাবে, এটাই পরো।
তনিমা বলল, ঠিক আছে, আমি এই শাড়িটা পরছি, কিন্তু। কিন্তু আবার কি? এটা ভালো লাগছে না? যদি না ভালো লাগে পরতে হবে না, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই পরো। আসলে আমি মেয়েদের কাপড় চোপড়ের ব্যাপারে কিছু বুঝি না। অভিজিৎকে থামিয়ে তনিমা বলল, আরে না না, তেমন কোনো ব্যাপার নয়, মানে তুমি ঘরে আছো তো আমি শাড়িটা পরবো কি করে? অভিজিৎ বুঝতে পেরে বলল, ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমার একদমই খেয়াল ছিল না। আমি বাইরে গিয়ে বসছি, তুমি রেডি হয়ে আসো। অভিজিৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে বাইরে চলে গেল। আর এদিকে তনিমা আয়নার সামনে শাড়িটাকে নিজের গায়ে একবার এদিক একবার ওদিক রাখছে আর আয়নার মধ্যে মুখ দেখছে। আর তনিমা মনে মনে বলছে, অভিজিতের চয়েসটা খুবই ভালো। আমি এতক্ষণে কনফিউশন হয়ে যাচ্ছিলাম কোন শাড়িটা পরবো বলে, আর উনি এক মিনিটেই আমার এত সুন্দর শাড়ি চয়েস করে দিল। যাই তাড়াতাড়ি রেডি হয়ে নিই, উনি আবার আমার জন্য বাইরে বসে আছে। অভিজিৎ বাইরে গিয়ে দেখল আলপনা দেবী একা বসে আছে, টিভি দেখছে। অভিজিৎ গিয়ে আলপনা দেবীকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, মা কখন এসেছো মাসির বাড়ি থেকে? আলপনা দেবীর পেছন ঘুরে বলল, কে অভি? আয় পাশে বস। অভিজিৎ পাশে বসে বলল, মা মাসির বাড়ি থেকে কখন আসলে? আর মাসি মেসো কেমন আছে? আর তাতাই কেমন আছে? আলপনা বলল, ব্যাস ব্যাস চুপ কর, এতগুলো প্রশ্ন একসাথে করলে উত্তরটা দেবো কি করে? এক এক করে বলছি। মাসির বাড়ি থেকে একটু আগেই আসলাম, এই দশ মিনিট হচ্ছে। আর মাসি মেসো সবাই ভালো আছে। আর তাতাই মাসি তো তোর কথা বলছিল, তুই ওখানে যাস না বলে মাসি তাতাই তোর উপর রাগ করেছে। মা তুমি তো জানো এতদিন ধরে নিজের অ্যাক্সিডেন্ট হয়ে ঘরে বসেছিলাম, তারপর আবার অফিস জয়েন করলাম, এই সময়ের মধ্যে আর যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু ওরা তো আসতে পারে আমাদের বাড়িতে। ওরা আসে না কেন তুই তো জানিস কারণটা। হ্যাঁ আমি জানি যে তোমার আর মাসির ঝগড়া হয়েছে তাই আসে না। এখন তো সব ঠিকঠাকই আছে, এখন তো আসতেই পারে না? আলপনা দেবী বলল, হ্যাঁ এতদিন ঝগড়া ছিল, কিন্তু কিছুদিন আগে থেকে আবার কথাবার্তা শুরু করেছি, ঝগড়া মিটেও গেছে। মাসি তাতাই এ কদিনের মধ্যে আসবেও বলেছে। তারপর আলপনা দেবীর কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই অফিস থেকে কখন এসেছিস? অভি বলল, এই এক ঘন্টা আগে এসেছি। তা এখন রেডি হয়ে কোথায় যাওয়া হচ্ছে শুনি? অভি বলল, মা তনিমাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, ওর কিছু কেনাকাটা ছিল। সেই বিয়ের প্রথম প্রথম তুমি গিয়ে কয়েকটা শাড়ি আরও কিছু জিনিসপত্র কিনে দিয়েছিলে, আর তো যাওয়া হয়নি, তাই ভাবলাম ওকে নিয়ে আজকে একটু কেনাকাটা করে আসি। আলপনা দেবী খুশি হয়ে অভির গালে হাত দিয়ে বলল, এ তো খুব ভালো কথা, তোরা তো বিয়ের পরে দুজনে একসাথে কোথাও যাসনি, এমনকি বাইরেও একটু বেরোসনি তনিমাকে নিয়ে। তুই নিজে থেকে যেতে চাইছিস তো খুব ভালো কথা, যা তোরা ঘুরে আয়। এর মধ্যে তনিমাও রেডি হয়ে বেরিয়ে আসলো। তনিমা বাইরে এসে অভিজিৎ আর আলপনা দেবী সামনে দাঁড়িয়ে বলল, মা আমরা একটু বাইরে যাচ্ছি। আলপনা দেবী হাসি হাসি মুখ করে বলল, হ্যাঁ অভি বলেছে, তোমরা ঘুরে আসো একটু, বিয়ের পর থেকে তেমন একটা বাইরে বের হওনি। এদিকে অভিজিৎ তনিমাকে দেখে তো মুগ্ধ হয়ে তাকিয়ে আছে একভাবে। লাল শাড়িতে তনিমাকে কোনো পরীর থেকে কম লাগছে না। অভিজিৎ আস্তে করে বলে ওঠে, অসাধারণ লাগছে। এটা তনিমা আর আলপনা দেবী শুনতে পেয়ে বলল, কিছু বললি?
কিছু বললে?
অভিজিৎ বলল, না না কিছু না, চলো। তারপরে তনিমা আর অভিজিৎ দুজনে বাইরের দিকে চলে গেল। বাইরে বেরোতেই দেখতে পেল তনিমা আর অভিজিৎ বাইরে বেরিয়ে কি দেখতে পেল? আপনারা কি কোনো কিছু আন্দাজ করতে পারছেন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।